একলব্যের ভালবাসার ছোঁয়ায় দৃষ্টিহারা রাঙা ফিরে পেল তার হারানো দৃষ্টি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আহেরির ষড়যন্ত্রে ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে রাঙা। তবে রাঙা তার বুদ্ধিমত্তা দিয়ে বাচ্চাটাকে জল থেকে উদ্ধার করে উপরে তুলে আনে। তবে রাঙার চোখে আঘাত লাগায় রাঙা তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। এরপর একলব্য তড়িঘড়ি করে রাঙাকে হসপিটালে নিয়ে আসে। এরপর ডক্টর জানায় রাঙামতির চোখের কন্ডিশন খুবই ক্রিটিক্যাল, চোখের অপারেশন করতে হবে। তবে উনি হয়তো সারা জীবনের মতো দৃষ্টিহারা হয়ে যেতে পারেন, বা এমনও হতে পারে উনি চোখে অস্পষ্ট দেখবেন। তা শুনে সবাই চমকে ওঠে আর একলব্য তো পাগলের মতো হয়ে যায়। একলব্য বলে, না না, এটা হতে পারে না, রাঙাকে সুস্থ হতেই হবে, ও চোখে না দেখতে পেলে তো তীরন্দাজি করতে পারবে না। এরই মধ্যে আহেরি কারোর সাথে যেন ফোনে কথা বলতে থাকে। তবে সেটা দেখে ফেলে অদিতি। অদিতির মনে সন্দেহ হয় আহেরিকে নিয়ে। অদিতি বলে যে আহেরিদি কার সাথে গোপনে কথা বলছে। এরপর রাঙার চোখ অপারেশন হয়ে যায়। একলব্য রাঙার কেবিনে যায়। রাঙার জ্ঞান ফিরে আসে। রাঙা বলে, উড়ানবাবু, আমি আবার চোখে দেখতে তো পাবো রে, তা না হলে যে আমি তীরন্দাজটা হতে পারবো নাই। তখন একলব্য রাঙার হাতটি চেপে ধরে বলে, তোমার কোনো ক্ষতি আমি হতে দেবো না রাঙামতি, তোমাকে আমি সুস্থ করে তুলবই। আর রাঙাও একলব্যকে একসাথে দেখে আহেরি মনে মনে কিন্তু প্রচণ্ড খেপে যায়। এরপর একলব্য তার ভালোবাসা ও যত্ন দিয়ে রাঙাকে একটু একটু করে সুস্থ করে তুলতে থাকে। এরপর বেশ কয়েকদিন পর একলব্যের ভালোবাসা ও যত্নে রাঙা ফিরে পায় তার হারানো দৃষ্টিশক্তি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে একলব্যের ভালোবাসার ছোঁয়ায় দৃষ্টিহারা রাঙা যেন ফিরে পায় তার হারানো দৃষ্টি? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।